DA নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। পুজোর আগেই সরকারি কর্মচারীদের বিরাট সুখবর, 3% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা। পুজোর আগে রাজ্যের সরকারি কর্মচারীদের বিরাট সুখবর, 3% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা ত্রিপুরা সরকারের। 13তম বিধানসভার শেষ অধিবেশনের সমাপ্তিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই ঘোষণা করেছেন। তিনি সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা DA এবং মহার্ঘ ত্রাণ ডিআর 3% বৃদ্ধির ঘোষণা করেছেন। এই বৃদ্ধির প্রভাব 1 অক্টোবর থেকে কার্যকর হবে। সরকারের এই সিদ্ধান্তে প্রায় 1 লক্ষ কর্মচারী এবং 84,000 পেনশনভোগী সরাসরি উপকৃত হবেন। মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, আমাদের সরকার জনগণের সরকার। 2018 সালে ক্ষমতায় আসার পর আমরা বেতন এবং পেনশন পর্যালোচনার জন্য একটি কমিটি গঠন করেছি। 1 অক্টোবর 2018 থেকে সমস্ত বেতন কমিশন বাস্তবায়ন করা হয়েছে। DA এবং ডিআর বৃদ্ধির ফলে রাজ্যের উপর 25 কোটি টাকার অতিরিক্ত বোঝা পড়বে। তিনি রাজ্যবাসীকে দুর্গাপূজা, দীপাবলির শুভেচ্ছার পাশাপাশি উৎসবের দিনগুলি শান্তিপূর্ণভাবে উদযাপনের আবেদনও জানান। ত্রিপুরা সরকার 2025 সালের মার্চ মাসে DA ও ডিআর 3% বৃদ্ধি করে। এর আগে 2025 সালের জানুয়ারিতে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় কর্মচারীদের জন্য 2% DA বৃদ্ধির ঘোষণা করে, যার ফলে কেন্দ্রীয় এবং রাজ্য কর্মচারীদের মধ্যে ডিএতে 19% পার্থক্য রয়ে গেছে। কর্মচারী ও পেনশনভোগীরা সরকারি এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তাদের প্রত্যাশা যে কেন্দ্রীয় সরকার ও দীপাবলির আশেপাশে DA বৃদ্ধির ঘোষণা করবে, যা ঐতিহ্য অনুসারে জুলাই থেকে কার্যকর হবে। এখন পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য 6টি কিস্তিতে মোট 33% DA ও ডিআর বিতরণ করা হয়েছে। নতুন ঘোষণার মাধ্যমে অতিরিক্ত 3% DA এবং ডিআর প্রদান করা হবে। তো এই ছিল DA নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।